আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা হাফসা নামটি সম্পর্কে আলোচনা করব।
এই নামটি কি ইসলামিক? এর অর্থ কি? এটি কোন ভাষার শব্দ এবং এটি রাখা যাবে কি না, সেসব সম্পর্কে আজ আলোচনা করব।
আপনারা দেখছেন Islamic YouTube twenty four. আমাদের মাঝে অনেকেই খাঁটি মুসলমান হওয়া সত্ত্বেও নাম রাখার ব্যাপারে বেশ উদাসীন। এটা আদৌ কাম্য নয়। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে।
হাদিসে এসেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন
তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন হাফসা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, হাফসা নামটি ইসলামিক নাম। যদি প্রশ্ন করেন হাফসা নামটি কোন ভাষার নাম? হাফসা নামটি আরবি ভাষার নাম।
এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়।
আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মুসলিম মেয়ে শিশুদের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য হাফসার সাথে মিলিয়ে নামটি এভাবেও রাখতে পারেন, যেমন হাফসা ইসলাম, হাফসা খাতুন, হাফসা রহমান, হাফসা আক্তার মিম, উম্মে হাফসা ইত্যাদি। যদি প্রশ্ন করেন হাফসা নামের অর্থ কি? হাফসা নামের অর্থ হল তরুণ সিংহ বা তরুণ সিংহী। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।